ন্যাশনাল মেডিকেলে সন্দীপ ঘোষকে অধ্যক্ষ করায় মঙ্গলবার সকাল থেকে প্রতিবাদ জানিয়ে আন্দোলনে বসেছেন ন্যাশনাল মেডিকেলের জুনিয়র ডাক্তাররা। ন্যাশনাল মেডিকেলের অধ্যক্ষর ঘরের সামনে দরজা আটকে অবস্থান বিক্ষোভে বসেছেন জুনিয়র ডাক্তাররা। নতুন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে ঘরে ঢুকতে দেবেন না তারা। তার মধ্যেই ন্যাশনাল মেডিকেলে ডাক্তারদের সাথে কথা বলতে যান রাজ্যের মন্ত্রী জাভেদ খান এবং বিধায়ক স্বর্ণকমল সাহা। তাদের সামনে পেয়েই ক্ষোভ উগড়ে দেন মেডিকেল কলেজের আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা। ন্যাশনাল মেডিকেল কলেজে সদ্য বদলি হওয়া অধ্যক্ষ সন্দীপ ঘোষ পনেরো দিনের ছুটি চেয়েছেন স্বাস্থ্য ভবনের কাছে। এদিকে হাইকোর্ট জনস্বার্থ মামলার শুনানিতে সন্দীপ ঘোষকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠানো উচিত বলে মত প্রকাশ করেছে। হাইকোর্টে কেস ডায়েরি জরুরি ভিত্তিতে তলব করে শুনানি শুরু করেছেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। মঙ্গলবার আরজিকরের ঘটনার প্রতিবাদে দেশের অন্যান্য রাজ্যে বিভিন্ন হাসপাতালে চিকিৎসকেরা প্রতিবাদে সোচ্চার হয়েছেন। গোটা দেশের রাস্তায় নেমে আন্দোলন করছেন পড়ুয়া চিকিৎসকেরা। এমার্জেন্সি পরিষেবা বন্ধ রাখার কথা ঘোষণা করেছে আন্দোলনরত চিকিৎসকেরা।
তোমাদের কি দাবি?
আমরা প্রথম থেকেই বলেছি, আমরা যে যারা দায়ী সমস্ত কর্তৃপক্ষকে, মানে যে সমস্ত দায়ী কর্তৃপক্ষ তার মধ্যে আমাদের প্রিন্সিপালকে আমরা সম্পূর্ণ পদত্যাগ চাই। মানে কোনো কলেজে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে তাকে রাখা চলবে না। এইটা যে দেখা যাচ্ছে যে তাকে আরজিকর থেকে হটিয়ে সিএনএমসিতে প্রিন্সিপাল পদে আনা হচ্ছে, এটা অত্যন্ত লজ্জাকর, একটা ধিক্কারজনক একটা ঘটনা। আমরা অবিলম্বে দাবি করছি সন্দীপ ঘোষকে কোনো পদে, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে রাখা চলবে না, তাকে অবিলম্বে বরখাস্ত করতে হবে।
আজকে সন্দীপ ঘোষ যখন যোগদান করবে বা দায়িত্ব নিতে আসবে, তোমরা কি তাকে ঘিরে বিক্ষোভ দেখা বা তাদের তার ঘর রুম তাড়া দেওয়া এইসব জিনিসগুলো করবে?
আমরা শান্তিপূর্ণভাবে প্রোটেস্ট চালাবো, যাতে আমাদের কোনোভাবেই সন্দীপ ঘোষকে আমরা আসতে দেবো না এখানে।
তোমরা কি ভেতরে ঢুকতে দেবে ওনাকে নাকি ভেতরে?
না, আমরা ভেতরে ঢুকতে দেবো না, আমরা এখানে অবস্থান করব। তাকে যেতে হলে আমাদের ওপর দিয়ে যেতে হবে, আমাদেরকে মারিয়ে যেতে হবে।
তোমার নাম?
আমার নাম doctor Ankush Ghosh, intern C N M C.